দিনটা ছিল উনতিরিশে ডিসেম্বর। শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস ধরে আমরা বেরিয়ে পড়েছিলাম বর্ধমানের গুসকরা স্টেশন সংলগ্ন ওরগ্রাম নামক একটি গ্রামের উদ্দেশ্যে, যেখানে ওরগ্রাম রামমোহন রুরাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে একটি বাৎসরিক অনুষ্ঠান এবং একটি রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়। উক্ত অনুষ্ঠানে কলকাতার নীড় নামক একটি সংস্থার সহযোগিতায় এবং সমাজসেবী দীপক মণ্ডল ও সমাজসেবী সাহাউল্লার পরিচালনায় ওরগ্রামের ষাটজন গরিব মানুষকে কম্বল দিয়ে সাহায্য করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামমোহন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শেখ ইমামউদ্দিন এবং সোসাইটির সমস্ত সদস্য ও কর্মীরা। এছাড়া উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মাস্টারমশাই আনোয়ার স্যার, সমাজসেবী দীপক মণ্ডল ও সমাজসেবী শেখ সাহাউল্লাহ, এছাড়া সমস্ত গ্রামবাসীবৃন্দ। অনুষ্ঠান শেষে ওর গ্রামের মসজিদ সংলগ্ন এলাকায় মোট পঞ্চাশ জন গ্রামবাসীদের আবারও কম্বল দিয়ে সাহায্য করা হলো। এরপর আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম।